আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাই ভালো আছো? আজকে আমাদের এপিসোড হবে টু। গত ক্লাস আমরা করেছিলাম মধ্যকের যতগুলো নিয়ম ছিল ঠিক ততগুলো নিয়মে দেখিয়ে দিয়েছি। আজকে আমরা দেখব গণসংখ্যা নিবেশন সারণী, গড়, গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে করে। তো আজকে আমরা গণসংখ্যা নিবেশন সারণীর অঙ্কগুলো করব। এটা হচ্ছে আমাদের আজকে টাইপ টু এর অঙ্ক, টাইপ টু এর অঙ্ক, টাইপ টু এটা টাইপ টু এর কিসের? পরিসংখ্যানের। নবম দশম শ্রেণীর অধ্যায় সতেরো টু পরিসংখ্যানের অঙ্ক করবো আজকে আমরা। তো পরিসংখ্যান অঙ্কগুলো আসলে খুবই ইজি পাওয়া যায় এখানে, যদি একটু মনোযোগ দিয়ে তোমরা পড়ো। আর আমার টাইপ যতগুলো আমি শিখাবো সবগুলো টাইপ যদি তোমরা অঙ্ক করো ইনশাআল্লাহ তোমরা পারবে। আমি আমার শিট আছে, আমার হ্যান্ড নোট আছে, আমি হ্যান্ড নোট করেছিলাম, প্রতিটা টাইপ থেকে একটা করে অঙ্ক তুলেছি, তোমরা করতে পারো। এবং আমার শিটের পিডিএফটা যদি কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, যারা নতুন তারা আমার ভিডিওতে ফলো দিয়ে রাখবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব, নতুন নতুন ভিডিও তোমরা খুব দ্রুত পেয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা আজকে করব গণসংখ্যা নিবেশন সারণী। গণসংখ্যা নিবেশন দেখো পাঁচ সাত নয় দশ বারো ছয় আট বিশ পনেরো আট, এদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এদের নিবেশন সারণী করো। এটা হচ্ছে আমাদের কোশ্চেন যে পাঁচ সাত নয় দশ বারো ছয় আট বিশ পনেরো আট এদের গণসংখ্যা নিবেশন সারণী। তাহলে প্রথমে আমার এই কোশ্চেনটা উঠাইতে হবে। যদি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলে, এই এতটুকু লেখা বাদ দিয়া, এই এতটুকু লেখা বাদ দিয়ে আমার জাস্ট কোশ্চেনটা খাতা তুলতে হবে। এটাই আমার অ্যান্সার লেখা শুরু, এটাই কিন্তু আমার অ্যান্সার লেখা শুরু গণসংখ্যা নিবেশন সারণীর ক্ষেত্রে। তাহলে প্রথমে আমার এখানে লক্ষ্য করতে হবে, গণসংখ্যা নিবেশন সারণী বললে সর্বোচ্চ সংখ্যা, এখানে সর্বোচ্চ সংখ্যা, এখানে সর্বোচ্চ সংখ্যা কত? এখানে সর্বোচ্চ সংখ্যা এটা লিখবো, তারপরে লিখবো সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা কত হচ্ছে গিয়া পাঁচ। তাহলে সর্বপ্রথম আমার এই তথ্য সারির সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা কত সেটা বের করতে হবে। তারপর আমরা পরিসর বের করবো। পরিসর পরিসর বের করা কিন্তু আমরা সূত্র শিখাইছিলাম প্রথমে, এক হলো পরিসর, পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা ব্র্যাকেট প্লাস এক। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? বিশ, সর্বনিম্ন সংখ্যা পাঁচ, প্লাস পাঁচ গেলে থাকে পনেরো, প্লাস এক সমান কত? ষোলো। তাহলে আমার পরিসর ব্যবধান, শ্রেণী ব্যবধান কিন্তু আমি বলি নাই, কোশ্চেনে বলছি আমি যে কত ধরতে হবে বলি নাই। তাহলে আমার কি ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো আমি ধরবো যে দুই ধরবো না পাঁচ ধরবো না দশ ধরবো। তাহলে আমি ধরে নিলাম পাঁচ, আমি লিখবো শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সমান আমার সূত্র জানি কি বাই শ্রেণী ব্যবধান, বাই কি শ্রেণী ব্যবধান, পরিসর বাই ষোলো, শ্রেণী ব্যবধান কত পাঁচ। তাহলে আমার ইয়া করলে কত হয় তিন পাঁচা পনেরো দুই, তিন পয়েন্ট দুই। তাহলে আমি কত লিখবো? পরে আমি লিখবো চার, পরে লিখবো আমি কত চার। তাহলে আমার ঘর হবে কয়টা? চারটা ঘর হবে, তার থেকে আমি দুইটা বেশি আঁকবো। তিন পয়েন্ট দুই ছিল না, এখানে আবার তিন পয়েন্ট দুই হয়, তাহলে তিন পয়েন্ট দুই হইলে আমি তার থেকে, অর্থাৎ শ্রেণী সংখ্যা যা থাকবে তার থেকে দুইটা ঘর আমি বেশি আঁকবো। আচ্ছা, তাহলে দুইটা ঘর আমি একটু বেশি আঁকি, এতটুকু তুলছো না, এতটুকু তোলার পর আমার যে কাজটা করবো, আমরা তো জানি চারটা পাইছি, এটা কিন্তু সর্বসম চিহ্ন, ঠিক আছে? চারটা পাইছি, চারটা, তাহলে আমরা আঁকবো কয়টা? ছয়টা। কেন ছয়টা আঁকবো আমি বলতেছি। ওকে, তাহলে প্রথম রয়েছে শ্রেণীর ব্যবধানের জন্য, পরেরটা হচ্ছে টালির জন্য, তারপরটা হচ্ছে গণসংখ্যা। তাহলে এটা কি শ্রেণী ব্যবধান, তারপরে হচ্ছে গিয়া টালি, তারপর হচ্ছে গিয়া গণসংখ্যা, গণ। তাহলে শ্রেণী ব্যবধান আমি কত ধরছিলাম? পাঁচ ধরছিলাম। তাহলে সর্বনিম্ন সংখ্যা আমার কত ছিল? পাঁচ ছিল। তাহলে পাঁচ, দেখো পাঁচ ছয় সাত আট নয়, তাহলে পাঁচ ঘর কোথায় যাবে? নয় যাবে। তাহলে তুমি নয় দেখান ধরতে পারবা না, এখানে পরে ঘর ধরো দশ, দশ যাও, দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দ পর্যন্ত যাবা। তারপরে কত? পনেরো, পনেরো থেকে কত যাবা? উনিশ, বিশ থেকে কত যাবা? চব্বিশ। দেখো ঠিক আছে, ওকে। এখন একটা ঘর কেন বেশি হয়েছে আমি বলতেছি। এখন আমি টালিটা আঁকি। তাহলে দেখো প্রথম তুমি পাঁচ কাটবা, পাঁচ কোথায় আছে? এই ঘরে আছে, তাহলে একটা দাগ। কোথায় আছে? পাঁচ থেকে নয়ের মধ্যে আছে, একটা দাগ দিবা। নয় কোথায় আছে? এই ঘরের মধ্যে আছে, তাহলে একটা দাগ দিবা। দশ কোথায় আছে? এই ঘরে নাই, দশ আছে এই ঘরে, তাহলে এখানে একটা দাগ দিবা। বারো কোথায় আছে? বারো আছে এই ঘরে, তাহলে একটা দাগ দিবা। ছয় কোথায় আছে? এই যে পাঁচ থেকে নয় দাগ দিবা। আট কোথায় আছে? এই পাঁচ থেকে নয়ের মধ্যেই আট আছে, কিন্তু এখানে চারটা হয়ে গেছে, তাহলে পরবর্তী পাঁচ নম্বর দাগ আমি সোজা দিতে পারবো না, এই একটা বান্ডিল মানে পাঁচ। পরে আছে কত? বিশ। বিশ আছে কোথায়? এই পনেরো। পনেরো আছে কোথায় করে? তৃতীয় ঘরে দিলাম এখানে একটা। আট কোথায় আছে? এই পাঁচ থেকে নয়ের মধ্যে আছে, তাহলে এখানে আট। তাহলে এইটা মানে পাঁচ, এক মানে কত? ছয়। তাহলে পাঁচ আর এক ছয়, এখানে কত? দুই, এখানে কত? এক, এখানে কত? কি করতে হবে? তোমার এই গণ সংখ্যাটা যোগ করতে হবে। এখানে এন সমান লিখতে হবে, গণ সংখ্যার নিচে ঘরটাকে এন সমান লিখতে হবে, তারপরে যোগ করতে হবে ছয় আর দুই আট, নয়, দশ। তাহলে তুমি দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ আর এই অ্যান্সার হবে না, তো অ্যান্সার কারেক্ট না, not correct. ওকে, তাহলে আমার গণ সংখ্যা নিবেশন সারণী পেয়ে গেছি। এইভাবে তথ্য সারি যতগুলোই থাকুক না কেন তুমি এই নিয়মটাই করবা। জাস্ট এখানে আমি শর্ট ভাবে দেখাচ্ছি, তোমরা বড়। আচ্ছা, তাহলে আমাদের টাইপ টু এর গণ সংখ্যা এখন আমরা করব সরাসরি গড়। সরাসরি গড়, সরাসরি গড়, সরাসরি গড়। প্রশ্ন হচ্ছে এরকম যে two three five six seven গড় কত? এর সরাসরি গড় কত? এর সরাসরি গড় কত? তাহলে সরাসরি গড়ের সূত্র কি, এটা আমরা দেখি অ্যান্সার। হ্যাঁ, সরাসরি গড়ের সূত্র দেখি আগে। সরাসরি গড় সমান গুলোর যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। আচ্ছা, রাশি মানে কি? এগুলো হচ্ছে রাশি, এগুলোর যোগফল কত? দেখো দুই প্লাস তিন প্লাস ছয় প্লাস সাত, আর রাশির সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তাহলে পাঁচ দ্বারা ভাগ হবে। তাহলে দুই আর তিন কত? পাঁচ, দশ, ষোলো, আর সাত কত? তেইশ। তেইশ ভাগ কত? পাঁচ, তাহলে হবে চার পয়েন্ট ছয়। চার পয়েন্ট ছয় আমার সরাসরি গড়। তাহলে সরাসরি গড় কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? সরাসরি গড় একদম সোজা, সরাসরি গড় একদম সোজা, ঠিক আছে? রাশিগুলোর যোগফল ভাগ রাশি, রাশিগুলোর যোগফল দেবো দুই প্লাস তিন প্লাস পাঁচ প্লাস ছয় প্লাস সাত, রাশির সংখ্যা পাঁচটা, পাঁচ দ্বারা ভাগ দেবো, তেইশ ভাগ পাঁচ সমান হবে চার পয়েন্ট ছয়। তেইশ ভাগ পাঁচ সমান হবে কত? চার পয়েন্ট ছয়। সরি গড়। আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা, তাহলে সরাসরি গড় আমাদের শেষ।
তারপরে type three, type three type থ্রির ভিতরে আমরা করব গাণিতিক গড় আর সংক্ষিপ্ত গড়। তাহলে গাণিতিক গড় আর সংক্ষিপ্ত গড় যদি আমরা করি, আচ্ছা যদি কখনো গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া না থাকে, মানে যে একটু আগে আমরা বললাম সারণী যদি দেওয়া না থাকে তখন আমরা কি করব? সারণী যদি দেওয়া না থাকে তখন আমরা কি করব? সারণীটা আমরা আগে বের করব, সারণীটা আমরা আগে বের করে তারপর হচ্ছে গিয়ে তোমার, তাহলে এখানে যদি দেওয়া থাকে এরকম, মানে তোমার কোশ্চেন দেওয়া আছে মনে করো, দেওয়া আছে, আছে ব্যবধান, ব্যবধান আর আছে সংখ্যা, গণসংখ্যা। তাহলে ঘর আছে দুই চার ছয় সাতটা, একটা দুইটা তিনটা পাঁচটা সাতটা, ঠিক আছে, সাতটা ঘর আমরা এটা হচ্ছে আমরা দিয়ে দিছি। আর গণসংখ্যা নিবেশন সারণী তোমার একটু আগে শিখাইলাম, সেখানে আছে পঁচিশ থেকে চৌত্রিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ, ফাইভ ফোর, পঞ্চান্ন থেকে সিক্স ফোর, তারপরে সিক্স ফাইভ থেকে সেভেন ফোর, সেভেন ফাইভ থেকে এইট ফোর, এইট ফাইভ থেকে এটা দেওয়া আছে। তারপরে দেওয়া আছে পাঁচ, পাঁচ, দশ, পনেরো, তিরিশ, ষোলো আর হচ্ছে চার। আচ্ছা, এই যে কাজটা, এই কাজটা কিন্তু আমরা একটু আগে টালিতে বের করছি থাকতো যে বিশ থেকে একশো পর্যন্ত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, তখন ব্যবধান লিখতা, টালি দিয়ে গণসংখ্যা বের করতা, কিন্তু এটা আমি যদি বের না করা থাকে তাহলে তুমি ওকে, তাহলে যদি এটার উত্তর লিখতে চাই আমি, এটার উত্তর যদি আমি লিখতে চাই তাহলে আমি এটা মুছে দিয়ে যেমন এখানে চার ছয় আটটা ঘর আছে, এই আটটা ঘরে আমি নিচে নিচে আঁকবো, এটা নিচে নিচে আঁকবো, এটা সামনাসামনি করা যায় না, এটা আমি নিচে নিচে আঁকবো। ওকে, নিচে আঁকি, নিচে নিচে আঁকলাম, মনে করো এটা নিচে নিচে আঁকলাম, তাহলে আমার এখানে আটটা ঘর লাগবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তাহলে যে আটটা ঘর আঁকলাম, আমি গাণিতিক গড় নির্ণয় করবো। সেক্ষেত্রে আমার শ্রেণী ব্যবধান গড়ের সূত্র কি? সামেশন ওয়ান বাই এন গুণ summation F I X I. তাহলে এক্স I জন্য একটা লাগবে, এই একটা এক্স I লাগবে, আর এফ I x I গুণ করার জন্য একটা লাগবে। তাহলে মোট লাগবে কটা? চারটা। আমি কিভাবে বুঝলাম চারটা লাগবে? ক্ষেত্রে একটা লাগবে। তারপরে যেহেতু গাণিতিক গড়, সূত্র কি? সামেশন ওয়ান বাই এন গুণ summation F I X I, summation F I X I. তাহলে এফ I জন্য একটা, এক্স I জন্য একটা, একটা। ওকে, তাহলে এটার নাম হচ্ছে কি? ব্যবধান। এটার নাম কি? কি? মধ্যমান। এক্স I মানে মধ্যমান, এক্স I. আর গণসংখ্যা মানে কত? Frequency, F I I X I গুণ। তাহলে ব্যবধান কি? পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে চৌরাশি, পঁচাশি থেকে চুরানব্বই। আর গণসংখ্যাটা দেওয়া আছে পাঁচ, দশ, পনেরো, বিশ, ষোলো, চার। এইটা হচ্ছে আমার গণসংখ্যা। এখন মধ্যমান বের করার আমার নিয়ম জানি। মধ্যমান নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করে দুই ধারা ভাগ। তাহলে পঁচিশ আর চৌত্রিশ যোগ করে দুই ধারা ভাগ দিলে হবে উনত্রিশ পয়েন্ট ফাইভ। পঁয়ত্রিশ আর চৌচল্লিশ যোগ করে উনচল্লিশ পয়েন্ট ফাইভ। এটা একটা মজার বিষয় হচ্ছে, মধ্যমান প্রথমটা যদি বের করি বাকিগুলো আর বের করা লাগে না, যোগ করে ভাগ করে বের করা লাগে না। প্রথমটা আমি এই যে ভাগ করছি উনত্রিশ পয়েন্ট ফাইভ, পঁয়ত্রিশ চৌচল্লিশ ভাগ করে দুই ধারা ভাগ করলে উনচল্লিশ পয়েন্ট ফাইভ, পঁয়তাল্লিশ চুয়ান্ন দুই যোগ করে দুই ধারা ভাগ করলে আসবে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, পঞ্চান্ন চৌষট্টি দুই ধারা ভাগ করলে আসবে পঁয়ষট্টি চুয়াত্তর দুই ধারা যোগ করে দুই ধারা ভাগ করলে হবে উনসত্তর পয়েন্ট ফাইভ, এখানে উনআশি, এখানে উননব্বই আসবে, এইভাবে আসবে। কিন্তু আমি দেখলাম পঁচিশ আর চৌত্রিশের শ্রেণী ব্যবধান কত? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তাহলে উনত্রিশ পয়েন্ট ফাইভের সাথে দশ যোগ করলে উনচল্লিশ পয়েন্ট ফাইভ, যোগ করলে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, উনপঞ্চাশ পয়েন্ট ফাইভের সাথে দশ যোগ করলে কত? উনষাট পয়েন্ট ফাইভ। অর্থাৎ শ্রেণী ব্যবধান যোগ করে দেবো জাস্ট, তাহলেই হবে। শ্রেণী ব্যবধান যোগ করে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমার কাজ কি? শ্রেণী ব্যবধান পাইছি, গণসংখ্যা পাইছি। এখন আমার কাজ হচ্ছে এই এফ I x I, এই যে এফ I x I, এই এফ I x I হচ্ছে গুণ পাঁচ আর উনত্রিশ পয়েন্ট ফাইভের সাথে গুণ করলে হবে একশো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ, পরেরটা হবে তিনশো পঁচানব্বই, অর্থাৎ উনচল্লিশ পয়েন্ট ফাইভের সাথে দশ যোগ গুণ করলে তিনশো পঁচানব্বই, তারপরটা হবে সাতশো বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ নব্বই, তারপরে হবে দুই হাজার পঁচাশি, তারপরে হবে বারোশো বাহাত্তর, তারপরে হবে তিনশো আটান্ন। ঠিক আছে? আচ্ছা, তারপরে একটা ঘর আমার বাড়তি লাগবে, একটা ঘর বাড়তি লাগবে, সেটা হচ্ছে কি আমার গণসংখ্যা কত? একশো। এই যে পাঁচ, দশ, পনেরো, বিশ, ষোলো, চার, এগুলো যদি আমি যোগ দেই তাহলে কত বের হবে? একশো বের হবে। তাহলে আমার কত বের হবে? একশো।
আচ্ছা, তাহলে আমরা কি করলাম এখন, এই যে গণসংখ্যা পাঁচ দশ পনেরো বিশ তিরিশ ষোলো চার, এটা যোগ করলে হবে এন সমান একশো, আর একশো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ তিনশো পঁচানব্বই, এই সিরিয়ালের যোগ করলে হবে ছয় হাজার একশো নব্বই। এখন গাণিতিক গড়ের সূত্রটা কি, আমরা সবকিছু পেয়ে গেছি। গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্র কি? গাণিতিক গড়ের সূত্র হচ্ছে গিয়া ওয়ান বাই এন গুণ summation F I X I. তাহলে ওয়ান বাই এন মানে কত, এক বাই কত একশো, আর summation F I X এর মানে কত ছয় এক নব্বই, অর্থাৎ ছয় হাজার একশো নব্বই। এটা করলে হবে একষট্টি পয়েন্ট নয়। তাহলে অ্যান্সার কত, গাণিতিক গড়ের অ্যান্সার কত একষট্টি পয়েন্ট নয়। এটা হচ্ছে গাণিতিক গড়ের নিয়ম। এইভাবেই আমরা অঙ্কগুলো শেষ করব। তাহলে গাণিতিক গড় আর কোনো শেখানোর আমি তো মনে হয় প্রয়োজন বোধ করি না। এতটুকু যদি তোমরা কেউ পারো তাহলে গাণিতিক গড় বের করার সূত্রটা তোমরা ইনশাল্লাহ পারবে। এখন আমরা অঙ্ক শিখবো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আমরা এই অঙ্কটা শিখবো আজকে। সংক্ষিপ্ত পদ্ধতি, এটা গাণিতিক গড়। এখন আমরা শিখবো সংক্ষিপ্ত পদ্ধতি কিভাবে করে, ঠিক আছে? তাহলে আমরা গড় শিখলাম, সরাসরি গড় শিখলাম একটা, গাণিতিক গড় শিখলাম একটা, এখন আমরা শিখবো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আগে আমি যদি প্রশ্ন তোমাদের তুলে দেখাই, প্রশ্নটা তুলে দেখাই, পরে আমি ভালোভাবে করি। চার আটটা নয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। প্রথমে হচ্ছে গিয়া ব্যাপ্তি, পরে হচ্ছে গিয়া গণসংখ্যা। কত কত আছে? দুই থেকে ছয়, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দ, চোদ্দ থেকে আঠারো, আঠারো থেকে বাইশ, বাইশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চৌত্রিশ, one nine twenty one, forty seven fifty two, thirty six, one nine three. তো এটা দেখো, আমি কিন্তু প্রথমে এটা আলোচনা করছিলাম অন্তর্ভুক্তি পদ্ধতি আর বহির্ভুক্তি পদ্ধতি। এখানে দেখো দুই থেকে ছয়, এখানে কি এই যে দুই থেকে ছয়, আবার ছয় থেকে দশ, তাহলে ছয় কিন্তু দুইবার আসছে, দশ দুইবার আসছে, চোদ্দ দুইবার আসছে। তাহলে কিন্তু আমার যে কোনো এক ঘরে তোমার ছয় কাউন্ট করতে হবে। তাহলে আমি দুই থেকে ছয় এই ঘরে কাউন্ট করলাম, দুই কাউন্ট করলাম, কিন্তু এই ঘরে আমি কাউন্ট করতে পারবো না। তাহলে দেখো সাত আট নয় দশ চার, এখানে কত দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ।
করতে পারবো না। এই যে ছয় প্রথম ঘর আমি কাউন্ট করতে পারবো না। এই যে এইভাবে যদি হয়, আরেকটা কথা, যদি এই যে পাশাপাশি দুইটা ঘরের সংখ্যা সমান হয়, এই উচ্চ সীমা নিম্ন সীমা যদি সমান হয়, তাহলে ছয় থেকে দুই বিয়োগ দিলে কত? চার, বিয়োগ দিলে কত? চার, এইভাবে করতে হবে। কিন্তু আগে কিন্তু আমরা দুই আর ছয় দুটোই হাতে রাখছিলাম। কেন রাখছিলাম? দুই আর ছয় দুটো হিসাব করছিলাম, কারণ ছয় পরবর্তীতে কিন্তু সাত থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হয় নাই। এখানে আমার এটা হচ্ছে বহির্ভুক্তি পদ্ধতি, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে যদি এরকম মিল থাকে তাহলে আমার হাতে গুনবো না, ক্যালকুলেটর দিয়ে ছয় থেকে দুই বিয়োগ দিলে চার, দশ থেকে ছয় বিয়োগ দিলে চার, চোদ্দ থেকে দশ বিয়োগ দিলে চার, এইভাবে করবো, ঠিক আছে? ওকে, তাহলে এখানে শ্রেণী ব্যবধান কিন্তু আমাদের চার। তাহলে এই অঙ্কটার বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে বের করতে, গড় বের করতে। তাহলে এটা আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করবো, এখন নিচে নিচে করবো আর কি, এইভাবে করা যাবে না, আমার নিচে নিচে করবো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তাহলে অঙ্কর ইয়া ছিল চার, আর নয়টা ঘর ছিল, তাহলে আমার নয়টা ঘর এখানে আঁকবো, নয়টা ঘর এখানে আঁকবো। আচ্ছা, নয়টা ঘর এখানে আঁইকা দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা লাগবে কিসের জন্য? ওই যে নিচের একটা ঘরের জন্য লাগবে, লেখার জন্য। আচ্ছা, তাহলে প্রথম তো আমার ব্যবধান লাগবে নাকি? ব্যবধান লাগবে। আমার সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র কি এটা আমি দেখি আগে। পদ্ধতিতে গড়ের সূত্র কি? সংক্ষিপ্ত পদ্ধতিতে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র কি? গড় A plus summation F I U I নাকি? তারপর হচ্ছে গিয়া এন গুণ হচ্ছে গিয়া কি এস। তাহলে আমার কি লাগবে? এফ I U I লাগবে আগে, কিন্তু মধ্যমান কিন্তু লাগবেই আমার, মধ্যমান এক্স আই আমার লাগবে অনুমিত গড় ধরার জন্য। অনুমিত এই যে এটা ধরার জন্য আমার মধ্যমান লাগবে এক্স আই। তারপর আমার লাগবে কি এফ আই লাগবে না? গণসংখ্যা কি এফ আই লাগবে না? অবশ্যই লাগবে গণসংখ্যা এফ আই। তারপর ধাপ বিচ্যুতি লাগবে না? ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি কি ইউআই। তারপরে কি লাগবে? এফ I UI, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ব্যবধান লেখা শুরু করি। দুই থেকে ছয়, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দ, চোদ্দ থেকে আঠারো, আঠারো থেকে বাইশ, বাইশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চৌত্রিশ। ওকে, আচ্ছা, এখন মধ্যমান তো আমরা জানি দুই আর ছয় যোগ করলে কত? আট, আট দুই ভাগ করলে চার, ছয় আর দশ ষোলো, ষোলোকে দুই ভাগ করলে আট, তাহলে চার আট বারো ষোলো বিশ চব্বিশ, অর্থাৎ চার চার যোগ করলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, গণসংখ্যা তো আমার দেওয়া ছিল one nine twenty one forty seven fifty two thirty six.
থ্রি। তাহলে এই গণসংখ্যার যোগফল হচ্ছে এন সমান সমান একশো আটাশি, এটা যোগ করে দিলাম একসাথে। গণসংখ্যার যোগফল কত? একশো আটাশি, এটা যোগ করে দিলাম। ওকে, এখন ধাপ বিচ্যুতি বের করার একটা নিয়ম আছে। ধাপ বিচ্যুতি বের করার নিয়ম হচ্ছে তুমি মধ্যমানটা কারে ধরবা। মধ্যমান যদি আমি ধরি, মনে করো যে বিশকে মধ্যমান ধরছি, এটাকে একটা তীর চিহ্ন দিয়ে এ লিখে দিতে হবে এখানে, যেটা মধ্যমান ধরছি। যেটা মধ্যমান ধরবো তার ধাপ বিচ্যুতি হচ্ছে শূন্য, যেটা মধ্যমান ধরবো তার ধাপ বিচ্যুতি কি শূন্য। তারপর উপরে ঘরে গেলে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, নিচে গেলে এক, দুই, তিন, অর্থাৎ উপরে হবে ঋণাত্মক, নিচে হবে ধনাত্মক। তারপরে কি আমার এফ I Y এই দুটো গুণ করতে বলছে, তাহলে এই দুটো গুণ করলে কত হবে? মাইনাস চার, মাইনাস সাতাইশ, তারপরে কত? মাইনাস বিয়াল্লিশ, মাইনাস সাতচল্লিশ, শূন্যর সাথে গুণ দিলে হবে শূন্য, এই ছত্রিশ একে ছত্রিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন তিনে নয়, অর্থাৎ এই যে এই দুইটা গুণ দিতে হবে, এই দুইটা দুইটা গুণ দিয়ে এখানে বসাইতে হবে। আচ্ছা, তারপরে যে আমার এই summation F I U I করতে হবে, সামেশন এফ I U I করলে হবে এখানে মাইনাস সাতত্রিশ, সামেশন এফ I U I করলে এখানে কি হবে মাইনাস সাতত্রিশ, অর্থাৎ আমার ক্যালকুলেটর উঠাইতে হবে, ক্যালকুলেটর এইভাবে উঠাইতে হবে, মাইনাস চার, মাইনাস সাতাশ, মাইনাস বিয়াল্লিশ, মাইনাস সাতচল্লিশ, প্লাস সাতত্রিশ, প্লাস সাতত্রিশ, প্লাস নয়, এটা যদি যোগ বিয়োগ করার পরে আমার দেখতে হবে মাইনাস সাঁইত্রিশ আসছে। এখন আমি কিন্তু সবগুলো মান পেয়ে গেছি, তো জাস্ট এখন আমি এখানে মান বসা দেবো। এ ধরছিলাম কত? এ এ ধরছিলাম আমি বিশ, তাহলে আমি বসাইলাম কত? বিশ। এ ধরছিলাম কত? বিশ। Okay, summation F I U I কত ধরছি? মাইনাস সাঁইত্রিশ, এন কত ধরছি? একশো আটাশি পাইছিলাম, আর এইচ কত আমার? চার, ঠিক আছে। এখন এই বিশ প্লাস এই যে মাইনাসটা, এই মাইনাসটা কি প্লাসের সাথে গুণ, প্লাস মাইনাসে মাইনাস, সাতত্রিশকে একশো আটাশি দ্বারা প্রথম ক্যালকুলেটর ভাগ দিব, ভাগ দেওয়ার পরে চার দ্বারা গুণ দিব, গুণ দিলে আসবে পয়েন্ট সেভেন নাইন, তাহলে বিশ থেকে পয়েন্ট সেভেন নাইন গেলে থাকবে উনআশি, উনিশ পয়েন্ট একুশ। এইটাই আমার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, উনিশ পয়েন্ট একুশ। আশা করি সংক্ষিপ্ত পদ্ধতির গড়ও সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন আমাদের বাকি থাকলো শুধুমাত্র প্রচুরক, এটা সবাই তুলে নাও এখন। আচ্ছা, লাস্টে হচ্ছে বিশ থেকে জিরো পয়েন্ট সেভেন নাইন বিয়োগ দিলে উনিশ পয়েন্ট একুশ থাকে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আমরা শিখবো টাইপ চার। টাইপ চারে আছে আমার প্রচুরক। প্রচুরক কিভাবে নির্ণয় করে সেটা আমরা শিখবো। তো অঙ্কটা কিভাবে দেওয়া আছে সেটা একটু আমরা আগে তুলি। আমি আগেই বলছি শ্রেণী ব্যবধান মানে শ্রেণী নিবেশন করা থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি গণসংখ্যা নিবেশন সারণী করা থাকে তাহলে তো ভালো, না হলে আমাদের ওইভাবে করে নিতে হবে, আগে আমরা যেভাবে করছিলাম গণসংখ্যা নিবেশন সারণী যেভাবে করছিলাম সেভাবে করে নিতে হবে। তাহলে এখানে আছে শ্রেণী, এখানে আছে গণসংখ্যা, ঠিক আছে। একত্রিশ থেকে আছে চল্লিশ, একচল্লিশ থেকে আছে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, আছে চার, ছয়, আট, বারো, নয়। এটার বলছে প্রচুরক নির্ণয় করতে। তাহলে এই কোশ্চেনটা এভাবে আছে, কিন্তু অ্যান্সারটা আমরা শুরু করবো এখান থেকে। অ্যান্সার অ্যান্সারটা যদি এখানে শুরু করি, এখানে গণ সংখ্যা কে আছে সর্বাধিকবার বারো আছে, তাহলে লিখবো এখানে বারো সর্বাধিকবার আছে, এখানে বারো সর্বাধিক, অর্থাৎ প্রচুরক মানে সবচেয়ে বেশি কি আছে, এখানে বারো সর্বাধিকবার রয়েছে। তাহলে সবসময় আমার চিন্তা করতে হবে কে সবচেয়ে বেশি আছে। তাহলে গণ সংখ্যা সবচেয়ে বেশি কে বারো, তাহলে প্রচুরক শ্রেণী কে হবে একষট্টি থেকে সত্তর, তাই প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী, তাই প্রচুরক শ্রেণী কত হবে একষট্টি থেকে সত্তর। তাহলে প্রচুরক শ্রেণীর একটা সূত্র L plus F one by F one plus F two বা গুণ এইচ। তাহলে এখানে এল কত, এল এল কত এখানে, এখানে এল কত, এল মানে একষট্টি, মানে কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা বলছিলাম। আর এফ ওয়ান কত, আচ্ছা আরেকটা কথা হয়েছে গিয়া, হ্যাঁ এফ ওয়ান কত, এফ ওয়ান হচ্ছে যে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা তার আগের গণ থেকে আট বিয়োগ দিলে কত চার, প্রচুরক শ্রেণীর গণসংখ্যার বিয়োগ আগের ঘরের গণসংখ্যা, এখন মানে কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ হচ্ছে আগের ঘরের গণসংখ্যা, তাহলে বারো থেকে আট বিয়োগ দিলে চার। আর এফ টু কত, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস হচ্ছে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, তাহলে নয় হবে কত থ্রি। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ হচ্ছে আগের ঘরের গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এই যে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা তিন। আর আটটা বাকি আছে আমার কত এইচ, তাহলে এইচ কত একত্রিশ শ্রেণী ব্যবধান একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ দশ, তাহলে এইচ এর মান কত দশ। তাহলে আমার কিন্তু এই যে সূত্র যে যা লাগবে আমি কিন্তু সব পেয়ে গেছি। তাহলে এখন আমার প্রচুরকের সূত্রটা যদি লিখি, এখন আমি যদি প্রচুরকের সূত্র লিখি যে প্রচুরক, প্রচুরক সমান সমান L plus F one by কত F one plus S, L এর মান যদি আমি বসাই, এল এর মান কত আমার একষট্টি প্লাস এফ ওয়ান এর মান কত চার, আর নিচে এফ ওয়ান এর মান চার, এফ টু মান থ্রি, যোগ দিলে গুণ হচ্ছে আমার দশ। তাহলে একষট্টি প্লাস এই চারের সাথে দশ গুণ চার আর তিনে সাত, তাহলে চল্লিশকে সাত দ্বারা, এই চল্লিশকে সাত দ্বারা ভাগ দিলে কত হবে, ওখানে কত হয়েছে চল্লিশকে সাত দ্বারা ভাগ দিলে হবে five point seven four, five point seven one, five point seven one, তাহলে এটা হবে ছেষট্টি পয়েন্ট সেভেন ওয়ান অ্যান্সার, ছেষট্টি পয়েন্ট সেভেন ওয়ান। তাহলে প্রচুরক কত ছেষট্টি পয়েন্ট সেভেন ওয়ান।
প্রচুরকটা তোমরা বুঝতে পেরেছো সবাই। প্রচুরকটা এটা শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে প্রচুরক, এটা হচ্ছে শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে প্রচুরক। এখন যদি এরকম একটা প্রচুরক দেওয়া থাকে, আমি শর্ট করে বলি যে দুই তিন চার তিন দুই পাঁচ ছয় দুই, তাহলে দেখো দুই একবার, দুইবার, তিনবার, আর তিন আছে কয়বার? দেখো দুই কয়বার? তিনবার, তারপরে তিন কয়বার? তিন কয়বার? দুইবার, ঠিক আছে। আর বাকি সংখ্যাগুলো একবার, বাকি সংখ্যাগুলো কি আছে? বাকি সংখ্যাগুলো একবার। তাহলে আমি প্রথমে কি লিখবো? যদি এই এই প্রচুরকটা আলাদা আর এই প্রচুরক আলাদা, তাহলে আমি প্রথমে লিখবো দুই, মানে সবচেয়ে বেশি কি আছে? তো সবচেয়ে বেশি আছে দুই, তো কয়বার আছে? লিখবো দুই সমান তিনবার, তিন সমান দুইবার, বাকি সংখ্যাগুলো আছে একবার করে। তাহলে আমরা জানি যে সংখ্যা প্রচুরক, তাহলে এখানে প্রচুরক কে? দুই, অ্যান্সার শেষ। এটা হচ্ছে ব্যবধান যদি না থাকে। আচ্ছা, তাহলে সবাই আমরা গুলা, তাহলে আমরা প্রথম ক্লাসটা মধ্যক শিখিয়েছিলাম, পরের ক্লাস আমরা গণসংখ্যা নিবেশন সারণী শিখেছি, সরাসরি গড়, গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতির গড়, আর হচ্ছে প্রচুরক। এই অঙ্কগুলো আমরা করেছি। যদি আমরা সঠিকভাবে শিখে থাকি ইনশাআল্লাহ আমরা অনুশীলনী অঙ্ক বলো, সৃজনশীল বলো, গাইডের অঙ্ক বলো, টেস্ট অঙ্ক বলো, যাই বলো না কেন আমরা ইনশাআল্লাহ পারবো। আমাদের নেক্সট এপিসোড থাকবে বহুভুজ আর আয়তলেখের উপরে। এই তিনটা টপিকস যদি আমি শেষ করি তাহলে আমাদের পরিসংখ্যান মোটামুটি শেষ হয়ে যাবে। অপেক্ষা থাকো নেক্সট এপিসোডের জন্য। সবাইকে শুভকামনা, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো।